আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে ঘুরে ঘাড়ে আজকের বাজারে পেঁয়াজ, আদা, রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জেহের আগে হাজার হাজার শুক্রিয়া।
বৈশা রয়েছেন, বেচা বিক্রি কি খবর ভাই?
বেচা কিনে আল্লাহ জেহের চালা হাজার হাজার শুক্রিয়া, টুকটাক চলে।
টুকটাক চলে। পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই মার্কেটে?
এদের আমদানি আছে টুকটাক,
টুকটাক পেঁয়াজের আমদানি আছে না?
বেচা কিনি কম।
আচ্ছা ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা একটু বলেন ভাই।
প্রতিষ্ঠানের নাম থেকে এখানে আছে, দিয়ে দেন, আমদার ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। আচ্ছা, আজকে কি বার, কয় তারিখ ভাই?
আজকে 15 তারিখ সোমবার,
15/9/2025 সাল, রোজ সোমবার না?
সোমবার।
আচ্ছা, তাহলে আপনাদের বেচা বিক্রি টুকটাক নাকি ভাই?
টুকটাক চলে, খুব স্লো, খুব খারাপ
সোলো মানে পাই খুবই খারাপ আচ্ছা
অবস্থা।
ভাই, পেঁয়াজ তো দেখলাম, কোন কোন জেলার পেঁয়াজ আছে ভাই আপনাদের আড়তে?
আমার পেজ আছে ফরিদপুর জেলা,
সবই ফরিদপুর না?
সব ফরিদপুর,
কিন্তু বিভিন্ন ব্যাপারীর বিভিন্ন মার্কা নাকি ভাই?
বিভিন্ন ব্যাপারে বিভিন্ন মার্কা,
মার্কা। আচ্ছা আচ্ছা, এই যে আমরা সর্বপ্রথম এই পেঁয়াজটা দেখলাম, এটা ফরিদপুর নাকি ভাই?
সব ফরিদপুর। আমার ঘরে যা আছে সবই ফরিদপুর।
এটা কত চলছিল ভাই?
এটা বেচতে আজকে 62 টাকা।
62 টাকা। পেঁয়াজের বাজার কম না?
পেঁয়াজের বাজার কম, পেঁয়াজের বাজার পেঁয়াজ বিক্রি হচ্ছে 550 থেকে উপরে 64 টাকা পর্যন্ত।
মানে বেস্ট হাই কোয়ালিটি যেটা
হাই কোয়ালিটি মোটারা 64 পর্যন্ত বিক্রি হয়েছে আজকের বাজারে।
আজকের বাজারে।
চলাচল বাজার 59-60।
আচ্ছা, মোটা মালে খাচ্ছে কেমন ভাই?
মোটা মাল থাকলে সে খাইবো, মোটা মাল থাকতে হবো না, মোটা মাল কম,
মোটা মাল কম না? চিকন মালের চাহিদা আছে নাকি?
চিকন মাল আমদানি বেশি, চাহিদা কম।
চাহিদা কম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। ভাই, পেঁয়াজের বাজার কি বাড়বে সামনে?
পেঁয়াজের বাজার বাড়বো, কাটিং হলে বাড়বে।
তাছাড়া বাড়বে না।
তাছাড়া আবার এলসি ঢুকলে কমিয়ে যাবে, কমবে। এলসি যদি আবার সামনে না ঢুকে পেঁয়াজের বাজার দু চারটা বাড়ার সম্ভাবনা আছে। পেঁয়াজটা এখন লাস্ট সিজন, লাস্ট পর্যায়ে এসে গেছে, এখন আস্তে আস্তে আমদানি কমে আসতেছে।
আচ্ছা, বুঝতে পারলাম ভাই। এই যে কিছুদিন আগে 2-3 মাস আগে যারা রাখি করছিল বা কৃষকের কাছে এখনো কি পরিমাণে পেঁয়াজটা আছে ভাই?
আছে এখন লাস্ট পর্যায়ে, তো আহামরি নাই, আছে।
কত 2 মাস চলবে ভাই?
2 মাস তো চলবে, টুকটাক চলবেই, সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর চলবে।
আচ্ছা ভাই, এই যে যে পেঁয়াজ গুলো আছে বর্তমানে রাখি আলাদের কাছে বা কৃষকের কাছে, শীত আসলে কি এই পেঁয়াজ কি পচে যাবে না কি কন্ডা হবে ভাই?
শীত আসলে পচবে, শীত আসলে গেরা বাড়াবে,
তখন কি এই দামে বিক্রি হবে ভাই?
বিক্রি হবে। বাজার যদি এলসি না আসে আরো বাজার বাড়বে সামনে।
বাড়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, যদি সামনে এলসি নাই আসে বাড়ার সম্ভাবনা আছে। সেপ্টেম্বর অক্টোবরের দিকে যা পেঁয়াজের বাজার আসে, এলসি না হলে 80-90টা থাকবে।
আচ্ছা, বুঝতে পারলাম ভাই। ভাই এই যে আমরা রসুন দেখলাম, এগুলো কোথাকার ভাই?
রসুন এটা ফরিদপুর, এটা ফরিদপুর, ওটা ফরিদপুর।
এইটাও ফরিদপুর। কি ভাই দুইটা দুই রকম ভাই,
ও থাকবে, দুইটা দুই রকম, এটা থাকবে না, বস্তা কোয়ালিটি হিসেবে
কিন্তু রসুন এক বস্তা, বস্তা দুই রকম, রসুন একই।
রসুনের।
কোনটা কত চলছিল ভাই?
রসুন বিক্রি হয় নিচে 50, উপরে 70,
নিচে কত?
50 টাকা।
কি ভাই ভুল বলছেন নাকি? এত কমে কি মানে পেঁয়াজের বাজার সে কম?
পেঁয়াজের বাজার সব কম। রসুন কুচি রসুন, চিকো রসুন নিচে 50 থেকে শুরু করে উপরে 70 টাকা পর্যন্ত।
হায় হায়, কি কয়,
রসুনের বাজার অনেক কম, সামনে আরো কমার সম্ভাবনা আছে।
আরো কমার সম্ভাবনা আছে কি ভাই? দর্শকের ভয় লাগান নাকি
রসুনের বাজার কম, রসুন কাটিং কম।
ভাই? কৃষকের ভয় লাগেন না আপনি?
কৃষক ভয় লাগানো, এমনি রসুনের বাজার কম, রসুনের বাজার আরো কমার সম্ভাবনা আছে।
আরো কমবে ভাই? আপনার কথা শুনিয়া কৃষক হাফটে লইবে ভাই,
হাট ফেল হলে কিছু করে না, রসুন আমদানি বেশি, কাটিং কম।
কাটিন কম। ভাই আপনি না যে কথা বলেন, কৃষক আপনার কথা শুনিয়া অনেকটা ভয় পাইবে ভাই। আচ্ছা আচ্ছা
8 লাখ লিখে দিয়েছে।
ভাই, এই যে রসুনের বাজার এতটা কম, কৃষক তাদের ন্যায্য দামে বর্তমানে রসুন বিক্রি করতে পারছে ভাই? এই যে রসুনের বাজারটা এতটা কম, পেঁয়াজের চেয়ে কম, বর্তমানে কৃষক বা ব্যাপারী আছে, সেজন্য কি দাম কম?
কৃষকের কাছে রসুন আছে এখনো আছে, কম দাম কম, আমদানি বেশি, কাটিং কম।
কাটিন কম। আচ্ছা ভাই, চায়নার রসুনের খবর কি ভাই?
চায়না রসুন বাজার কম,
কম।
এটা কি ভালোটা ভাই রসুন?
চায়না রসুন বিক্রি হচ্ছে 100 থেকে 110 টাকা পর্যন্ত উপরে।
হ্যাঁ, এটা কি হোয়াইট না পিজু ভাই?
এটা পিস নর্মাল 100 থেকে 105 টাকা পর্যন্ত।
নর্মাল। কত চলছিল? 100? আপনি শিওর?
শিওর।
এত কমে রসুন,
রসুন কম, কাটিং কম, রসুনের চাহিদা নাই।
চাহিদা মোটে নাই।
না,
হায় হায়, এটা কত চলছিল ভাই? এই আরেকটা দেখলাম
এটা 5 টাকা বিক্রি হচ্ছে, 4টা 5টা বিক্রি হয়েছে।
4 টাকা 5 টাকা। কি ডিসকাউন্ট দেন লাগে ভাই আজকে?
বেচা কিন্তু কম, খুবই কম।
খুবই কম না অফার চলছে আজকে?
বেচা রসুনের কাঁচা জিনিসে কোনো অফার আছে নাকি?
অফার নাই।
কাঁচা জিনিসে কোনো অফার নেই।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আদা কি আছে ভাই আপনাদের?
এটা কাস্টমারের হাতে মেসেজ করে। আদা নেই,
আদা নাই। আলু?
আলো নাই, আলো নাই। আমার পেঁয়াজ রসুন আছে।
আর আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো,
ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বৈশা রয়েছেন। বেচা বিক্রি খবর কি কাকা?
বেচা বিক্রি খুব কম।
কম না?
জি,
মালের আমদানি আছে কেমন পেঁয়াজের?
মালের আমদানি কম, বেচা বিক্রি কম।
কম না?
জি,
আচ্ছা, এই যে কাকা আপনারা পেঁয়াজ বিক্রি করেন, এগুলা কোন কোন জেলার কাকা?
এটা পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া।
মূলত আমাদের এই 2, 3, 4 জেলারই পেঁয়াজ বেশিরভাগ বাংলাদেশে হয় নাকি?
জি জি জি,
আচ্ছা কাকা, এই যে আমরা একটা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজটা কোথায় গেল কাকা?
এটা পাবনার পেঁয়াজ,
আজকে এটা কত চলছিল কাকা?
এটা 60 61।
এটা কি একটু মোটা না?
এটা একটু মোটা।
আচ্ছা কাকা, আমরা জানি নাকি পাবনার পেঁয়াজ বলে সবচেয়ে আমাদের দেশের ভিতরে সবচেয়ে ভালো।
পাবনাও ভালো আছে, আবার রাজবাড়িতেও ভালো হয়।
আচ্ছা, আর এই বীজটা যে পাবনার বীজটা কি আমাকে বাংলাদেশি বীজ? বাংলা
বাংলাদেশি পেঁয়াজ এখন খুব নাই, 95%ই সব বাইরের বীজ এখন।
বাইরে থেকে বীজ আসে বাংলাদেশে মানে চাষ করে নাকি?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে কাকা, এগুলো কি বিক্রি হয়ে গেছে কাকা?
না, এটা বিক্রি হয় নাই, আছে।
এগুলো কত চলছে কাকা?
এটা চলতেছে এখন 61 টাকা,
61 টাকা। এগুলা কত চলছিল কাকা?
এটা 62,
62। ওগুলা কত কাকা?
8.50।
8.50। আজকে কি পেঁয়াজের বাজারে একটু কি বাড়তি?
না, বাড়তি না, একই পকেটে আছে।
গতকালকে সেম
গতকাল যা ছিল আজকেও তাই আছে,
তাই আছে কাকা। বলতেছিলাম কি পেঁয়াজের বাজার কি সামনে বাড়বো নি কাকা?
বাড়ার সম্ভাবনা খুব কম।
খুবই কম না?
জি,
আচ্ছা কাকা, বলেন তো দেখি, যারা রাখি করছে বা যারা কৃষক তাদের কাছে এখনো কি পরিমাণে পেঁয়াজ আছে কাকা?
মোটামুটি আছে আর কি।
কত 2-3 মাস চলবে কাকা বাংলাদেশ?
তা চলবে, পেঁয়াজ বাইরের পেঁয়াজ না হলেও চলবে।
না আসলো বাইরে পেঁয়াজ না আসলো আমাদের বাংলাদেশে চলবে,
বাইরের পেঁয়াজ না আসলেও আমাদের দেশের পেঁয়াজই চলে যাবে।
চলবে। আর কাকা আমরা আরেকটা কথা কি, মুড়ি কাটা লাগাবে তো আর কয় মাস আছে কাকা?
মুড়ি কাটা লাগাবে এই তো আজ 15-20 দিন পরের থেকে লাগানো শুরু হবে।
লাগাবে, লাগার কয়দিন পরে আবার মুড়ি কাটা পেঁয়াজ ওঠে কাকা?
2 মাস 3 মাস পরে তো হতেই।
2-3 মাস না?
জি।
আচ্ছা কাকা, আলু কত করে চলছিল কাকা?
আলু বিক্রি হচ্ছে 12-13।
12-13 না?
জি।
আর আলুর কথা আর কি বলুন, এবছর আলুর বাজার আলুতে পুরাটাই 10 না কাকা?
আলু তো 10, আলুতে পুরাটাই।
আচ্ছা, রসুন কত চলছিল কাকা?
রসুন এটা ছোট রসুন, কুচি রসুন, এটা বিক্রি হচ্ছে 52-53।
মাত্র 52-53?
জি
হায় হায়, এতই কম কাকা।
জি।
আচ্ছা কাকা, আপনার মোবাইল নাম্বারটা একটু দেন তো।
01775146143।
আচ্ছা, এই দামে এই নাম্বারে ফোন করলে দিবেন তো কাকা আজকের ভিতরে?
আজকের ভিতরে পাবেন
ইনশাল্লাহ নাকি কাকা?
ইনশাল্লাহ, আজকের ভিতরে পাবেন। এখন পরবর্তীতে যেটা হবে এটা আলাদা ব্যাপার,
আবার পরবর্তী দাম নাকি কাকা?
হ্যাঁ পরবর্তী রেট হবে।
আচ্ছা ঠিক আছে কাকা।
কাঁচামালের রেটটা সবসময় একরকম যায় না,
না না কাকা, সকালে এক দাম, দুপুরে আরেক দাম, সন্ধ্যায় আরেক দাম নাকি কাকা?
বিকাল একরকম। জি,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।